আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও বাংলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবির্ভাব ঘটতে চলেছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলা ও বিভাগে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে উজানের ঢলে দেশের 11টি জেলায় ভয়ানক বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজারের উপকূলীয় অঞ্চলগুলো ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। প্রিয় দর্শক, 6 জুন শুক্রবার কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, সেই সাথে আগামী 24 থেকে 48 ঘন্টা কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও বন্যার আশঙ্কা রয়েছে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনার জেলার নাম লিখে দিবেন এবং এই মুহূর্তে আপনার জেলায় কীরকম আবহাওয়া বিরাজ করছে সেটিও কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার 6 জুন বাংলার আকাশ কেমন থাকতে চলেছে চলুন জেনে নেই। প্রিয় দর্শক, সরাসরি চলে এসেছি আমরা মেঘমালার উপগ্রহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, বরিশাল, খুলনা, সিলেট, এদিকে ময়মনসিংহ, কালাই, রাজশাহী, রংপুর বিভাগের অনেক অংশে কিন্তু আকাশে মেঘমালা রয়েছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কিছু অংশে কিন্তু মেঘমালা দেখা যাচ্ছে। এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, এইখানে মকসুদপুর, গোপীনাথপুর, এখানে ফরিদপুর, ঢাকা, এদিকে হোমনা, নরসিংদী, ধামরাই, শিবালয়া এই অঞ্চলগুলো কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে সকাল 6টার দিকে, 6টা 7টার দিকে। এছাড়াও নগরপুর, টাঙ্গাইল, বাঁশতৈল, কালিহাতী, সিরাজগঞ্জের অনেকাংশেই কিন্তু মোটামুটি ভারী মেঘের আনাগোনা রয়েছে। এছাড়া তারা, সিংড়া, বাঙ্গুরা, পাবনা, বেড়া, এদিকে পাংশা, এখানে বালিয়াকান্দি, ফরিদপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। এখানে মাকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল এই অঞ্চলগুলো, অভয়নগর, এদিকে খুলনা, এদিকে বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, বরিশাল, এদিকে ভোলা জেলা, রায়পুর, এদিকে চৌমুহানি, চঙ্গলনিয়া, এখানে বেলোনিয়া, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, আগরতলা, এদিকে নরসিংদী, কাপাসিয়া, নাসিরনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, কেন্দুয়া, ইতনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, এদিকে আরও রয়েছে কুলাউড়া, বড়লেখা, এদিকে বালাগঞ্জ, সিলেট, সারখাই, এদিকে জকিগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে এখানে জয়ন্তিয়াপুর এই অংশটাও কিন্তু হালকা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এদিকে বিষম, ভরপুর, বাগমারা এই অঞ্চলগুলো, নেত্রকোনা এই অঞ্চলগুলো কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও নলিতাবাড়ি, এদিকে দলু, এদিকে বাহাদুরবাদ, চররাজীবপুর, সিরাজগঞ্জ, এখানে পীরগঞ্জ, বিরামপুর, এখানে এদিকে চিলমারি এই অঞ্চলগুলোতে আকাশে হালকা মেঘ রয়েছে। তবে এখানে রংপুরের যে অংশটা রয়েছে এখানে কিন্তু আকাশটায় মেঘ নেই। এদিকে রংপুর, জলঢাকা, লালমনিরহাট, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, এদিকে দেবীগঞ্জ, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে কোনো বৃষ্টিপাতের লক্ষণ নেই বা আকাশে মেঘও নেই। তবে এখানে সৈয়দপুরে হালকা মেঘ দেখা যাচ্ছে, সেটা কিন্তু আসার সম্ভাবনা নেই। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের উপকূলীয় অঞ্চলে এইখানে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই অঞ্চলটাতে হালকা মেঘ রয়েছে। এছাড়াও এখান থেকে সেনবাগ এই অঞ্চলগুলোতে হালকা মেঘমালা দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। এ সময় ঢাকা, মাদারীপুর এই অঞ্চলটাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 10.8 মিলি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেটের এই অঞ্চলটা মৌলভীবাজারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 8 মিলি, 8.2 মিলি এরকম। এছাড়া কিন্তু সব জায়গায় কিন্তু আকাশটা পরিষ্কারই থাকবে মোটামুটি, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে না, আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া এখানে মহাদেবপুরে প্রায় 8.7 মিলি বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে সকালের দিকে। তো প্রিয় দর্শক, আমরা যদি সকাল 9টা, 10টা, 11টার দিকে যাই যে এই টাইমটাতে আকাশটা কীরকম থাকতে পারে। এদিকে আমরা দুপুর 12টার সময় লক্ষ্য করছি পুরো বাংলাদেশের আকাশটাই কিন্তু পরিষ্কার, কোথাও বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই অঞ্চলটা আকাশে হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে ফরিদপুর, এদিকে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা এই অঞ্চল, এদিকে শ্যামনগরে মোটামুটি ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। যশোরের দিকে আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদপুরে হালকা মেঘ রয়েছে। এছাড়া মেহেরপুরেও আকাশে হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। সিরাজগঞ্জেও মোটামুটি পরিষ্কার। বগুড়া, সিংড়া, এখানে সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, আগরতলা, এদিকে সিলেটের বৈষমভরপুর, বাগমারা এই অঞ্চলগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার। চররাজীবপুর, ঘোড়ারহাট, বালুরঘাট এই অঞ্চলগুলো, এদিকে রংপুরের যতগুলো জেলা আছে লালমনিরহাট, পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর সব জায়গায় কিন্তু মোটামুটি আকাশটা পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি বিকালের দিকে আবহাওয়াটা একটু লক্ষ্য করি যে আগামীকাল বিকেলের দিকে আবহাওয়াটা কীরকম থাকতে পারে। প্রিয় দর্শক, বিকেলের দিকে খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশালের দিকে কিন্তু মোটামুটি মেঘাচ্ছন্ন একটু গাঢ় হবে। পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, এদিকে ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা একটু ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাবে। তাছাড়া কিন্তু প্রায় উত্তরাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চলে প্রায় সব জায়গায় কিন্তু আকাশটা আরও পরিষ্কার হয়ে যাবে। এই দিক থেকে দেখতে পারতেছেন এই আকাশটা কিন্তু আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এখানে চিটাগং বিভাগের বেশ কয়েকটা জায়গায় কিন্তু আরও মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। বিশেষ করে এইখান থেকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, এখান থেকে বিলাইছড়ি, রাজস্থলী, এখানে সাতকানিয়া, রোয়াংছড়ি, এখানে চকরিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে হালকা মেঘের আনাগোনা রয়েছে। তবে বৃষ্টিপাতের খুব একটা লক্ষণ নেই বিকালের দিকে। প্রিয় দর্শক, রাত 8টা নাগাদ কিন্তু আমরা দেখতে পাবো সিলেটের কিছু অংশে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন হবে। সিলেট, চকরিয়া, এখানে বড়লেখা, বালাগঞ্জ, চতকবাজার, এখানে জগন্নাথপুর, এদিকে রয়েছে কলোয়ারা, মৌলভীবাজার, এখানে কামালগঞ্জ, এই অঞ্চলটাতে হালকা মেঘাচ্ছন্ন থাকবে। তবে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখাই যাচ্ছে না।
এরপরে সারা বাংলাদেশটাই কিন্তু আকাশটা মোটামুটি একেবারে ক্লিয়ার পরিষ্কার, আর রাতের আকাশটা কিন্তু একেবারে পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এইখান থেকে আমরা দেখতে পারতেছি উপকূলীয় চিটাগাংয়ের এইখানে দীঘিনালা খাগড়াছড়ি অঞ্চলে হালকা মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না, বৃষ্টিপাত বা বজ্রপাতের কোনো উপলক্ষণ নেই। এদিকে লালমোহনে হালকা পরিমাণ মেঘের আনাগোনা রয়েছে। তো প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার সকাল থেকে রাত 8টা পর্যন্ত বাংলাদেশের এরকম পরিস্থিতি থাকবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগামীকাল দেশের কোথায় কীরকম তাপমাত্রা থাকতে পারে। প্রিয় দর্শক, সকালের দিকে কিন্তু দেশের সব কয়টা জেলায় তাপমাত্রাটা অনেকাংশেই কম থাকবে, কোথাও কিন্তু বিক্ষিপ্ত আকারে তাপমাত্রা নয়। এখানে ঢাকাতে 28 ডিগ্রি, ময়মনসিংহে 28 ডিগ্রি, সিলেটে কিন্তু একেবারেই 25 ডিগ্রি, সকালের দিকে কুমিল্লাতে 26 ডিগ্রি, বরিশালে 29 ডিগ্রি, খুলনাতে 29 ডিগ্রি, মেহেরপুরে 29 ডিগ্রি, রাজশাহীর এই অঞ্চলগুলোতে কিন্তু 27 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং এখান থেকে আমরা যদি দেখি দুপুরের দিকে কীরকম তাপমাত্রা থাকতে পারে, তো এখান থেকে দুপুর 1টার দিকে দেখতে পাচ্ছি তাপমাত্রা মোটামুটি অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। রাজশাহী অঞ্চলগুলোতে 31 ডিগ্রি তাপমাত্রা এবং ঢাকার দিকে 30 ডিগ্রি, কুমিল্লাতে 29 ডিগ্রি, সিলেটের তাপমাত্রাটা বেড়ে কিন্তু 29 ডিগ্রি চলে গেছে, ময়মনসিংহে 30 ডিগ্রি, এদিকে কালাই এবং রংপুরে কিন্তু 31 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও চিটাগাং অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা 31 ডিগ্রি, বরিশালেও 31 ডিগ্রি, খুলনাতেও 31 ডিগ্রি। মোটামুটি আগামীকাল কিন্তু তাপমাত্রা মোটামুটি ভালোই থাকবে। দেখুন এখানে বিকাল 5টার দিকে কিন্তু ঢাকার দিকে আরও তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে, কুমিল্লাতে 1 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে, তবে বরিশালে 1 ডিগ্রি কমেছে, এদিকে চিটাগংয়ে 1 ডিগ্রি কমেছে, বরিশালে 28 ডিগ্রি এবং চিটাগাংয়ে 30 ডিগ্রি রয়েছে, খুলনাতে 31 ডিগ্রি। এছাড়া মেহেরপুরে কিন্তু 32 ডিগ্রি, রাজশাহীতে 32 ডিগ্রি এবং রংপুরে কিন্তু 32 ডিগ্রি, অর্থাৎ মেহেরপুর, রাজশাহী, রংপুর, মালদা এই অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে। এদিকে ভারতের পুরুলিয়া, ভাগলপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আরও বেশি তাপমাত্রা থাকবে, 35 ডিগ্রি তাপমাত্রা। এখানে দেখতে পারতেছো দেওঘরে 35 ডিগ্রি, ধানবাদ এই অঞ্চলগুলোতে কিন্তু 35 ডিগ্রি খুবই তাপমাত্রা থাকবে। তবে বাংলাদেশে সেরকম তাপমাত্রা লক্ষণীয় নেই, এখানে 30 থেকে 32 ডিগ্রির ভেতরেই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আরও কমে আসছে, 28 ডিগ্রি 27 ডিগ্রিতে কিন্তু নেমে আসছে। তো প্রিয় দর্শক, আগামীকাল 31 ডিগ্রি থেকে 32 ডিগ্রি এরকম সর্বোচ্চ উঠে যেতে পারে এবং সর্বনিম্ন 25 ডিগ্রি তাপমাত্রা থাকবে। তো আমরা ইউরোপিয়ান ভূ উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি আকাশে কিন্তু কোথাও ভারী মেঘের আনাগোনা নেই, আকাশটা একেবারে পরিষ্কার। এবং এদিকে বঙ্গোপসাগরের দিকেও কিন্তু খুব একটা ভারী মেঘের আনাগোনা নেই, হালকা পরিমাণ সাদা ভাসা মেঘ দেখা যাচ্ছে, সেটার ইফেক্ট কিন্তু পড়বে না, কোথাও কোনো নিম্নচাপের আবির্ভাবও নেই। মানে আগামী কয়েকদিন আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনাই রয়েছে। এবং মৌসুমি বায়ু যেটা, সেটা কিন্তু আশেপাশে লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে বলা চলে আগামী কয়েক সপ্তাহের ভিতরে কিন্তু বাংলাদেশে মোটামুটি একটা বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনার জেলার নাম লিখে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।